আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে যে বিষয় নিয়ে কথা বলতে চলেছি, ডেভিড বেকামের প্যাকের মধ্যে ফ্রি স্পিন দিব, কোন ম্যান লাগে দেখা যাক। তো চলো দেখা যাক কোন ম্যান লাগে। টান দিচ্ছি, এখন দেখা যাক কে লাগতে পারে। স্পিন করে দিলাম। ও ভালো উজ্জ্বল উঠছে, দেখা যাক কি হয়। গোল্ডেন কালার কে? রিকি পুইগ। ও ভাই, ও মোটামুটি ভালো প্লেয়ার, তেমন ভালো না, তারপরেও 100 হবে, খারাপ না। যাদের রিপিট নাই তাদের জন্য এই কার্ডটা দরকার আছে, মোটামুটি ভালো।
এই গ্যারেথ বেলের কার্ডটা কি ভালো নাকি খারাপ, আপনাদেরকে আজকে এই ভিডিওটার মধ্যে বলতে চলেছি। গ্যারেথ বেলের কার্ড কিন্তু অনেক ভালো, আর আগে দিয়ে কইতেছি, কিন্তু ওর লেভেল হবে 107। ও কিন্তু অনেক ভালো কার্ড এটা। কার্ড যারা যারা লইবেন ভাই, তাড়াতাড়ি লইলেন। এই সপ্তাহের মধ্যে নয়া আপডেট এটা, তাড়াতাড়ি কার্ডটা লন, সেই একটা কার্ড ভাই এটা। এটা আগুন, মাখন, মাখন কার্ড।
আমরা একটা কার্ড দেখতে পারছি ইউক্রেনের। ইউক্রেনের কিন্তু এই ম্যানটা কিন্তু আগুন ভাই, সেটা যেতেই বলেন না কেন, ওর লেভেল 105 হবে, ও কিন্তু একবারে আগুন ম্যান। এই কার্ড, এই প্যাকের মধ্যে যে তিনটা কার্ড দিছে সব মাখন কার্ড। একটা কার্ড দেখতে পারছি ইংল্যান্ডের। ইংল্যান্ডের ভাই টাকলু বাবা কিন্তু অনেক খতরনাক প্লেয়ার। ও বাইটটা হইলেও তারপর হেডিং পাওয়ার আছে কিন্তু, যেতে কর না কেন হেডিং পাওয়ার আছে। বাইটটা হইলেও সমস্যা নাই, তার টাকলু দিয়া কি সুন্দর হেড দে ভাই। ওরে নিয়ে খেলাইলে আপনি বুঝতে পারবেন কীরকম প্লেয়ার ও। যারা যারা এই তিনটার মধ্যে টান দিচ্ছেন না, তাড়াতাড়ি এই তিনটা কার্ডের মধ্যে টান দেন। আপনাদের ভাগ্য থাকলে একটা ম্যান লাগতে পারে। আর যদি বেশি কয়েন নিয়ে মারলে আমি তো কনফার্ম লাগবে।
আমার কাছে একটা কথাই বলতে চাই, আমার এই নতুন চ্যানেল ভাই, সবাই একটা লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আমাদের।